নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে তিন আগস্ট দু হাজার পঁচিশ সাল এবং রবিবার। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আবহাওয়ার খবর পাওয়া যাচ্ছে তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টি চলছে এবং চলার সম্ভাবনা আজকেও রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, গরম বেড়েছে এবং গরম আর একটু বাড়তে পারে। তবে দক্ষিণবঙ্গেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি আসতে পারে। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজ থেকে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় এবং পার্শ্ববর্তী রাজ্য এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তের আবহাওয়াতে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ খবর রয়েছে তাতে মৌসুমি অক্ষরেখা আগে কিন্তু এইভাবে এসেছিল, এখন মৌসুমি অক্ষরেখা উত্তর দিকে প্রবাহিত হচ্ছে, যার ফলে উত্তরের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেই প্রচণ্ড বৃষ্টি হবে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বিহার সংলগ্ন জায়গায় একটি জোরালো ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুই কারণের জন্যই কিন্তু উত্তরের জায়গাগুলোতে বৃষ্টি হবে। যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে ওপরের দিকের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে সিকিম, এছাড়া রয়েছে উত্তর বাংলাদেশ, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং বিহার। এই সমস্ত জোনগুলোতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে যে আপডেট রয়েছে তাতে বলা হয়েছে যে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে লাল সতর্কবার্তা রয়েছে, অত্যধিক বৃষ্টি হবে। অর্থাৎ যেটা বলা হয়েছে কুড়ি সেন্টিমিটারেরও বেশি বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তো আমরা সেটা একবার দেখার চেষ্টা করব কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। আপাতত যা খবর আমরা দেখতে পাচ্ছি তাতে এখান থেকে দেখা যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এর সঙ্গে অন্যান্য জেলা যেমন রয়েছে দার্জিলিং, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে। সঙ্গে রয়েছে কুচবিহার, এখানেও বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদহ, এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি হবে আজকে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও রয়েছে লাল সতর্কবার্তা, এখানেও প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানেও অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি সবথেকে বেশি বৃষ্টি হবে কিন্তু কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যা আপডেট রয়েছে সকালের দিকে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির খবর নেই। দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির খবর নেই।
এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। সারা দিনের যা তথ্য বা আপডেট রয়েছে আজকে, তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে। সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্বস্তির বৃষ্টি আসতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোর দিকে এমনটা তথ্য রয়েছে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির খবর দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর বাইরেও আমরা দেখতে পাচ্ছি যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে ঝাড়খণ্ডে আগামী দিনের যা পূর্বাভাস রয়েছে, তিন থেকে চার দিনের বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, এমনটা তথ্য রয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে, এমনটা তথ্য মিলছে। বাংলাদেশের ক্ষেত্রে প্রথমেই আপনাদের বললাম যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে সাতক্ষীরা, যশোর, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে বলছি আপনাদের বিকাল থেকে রাতের মধ্যে, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। রাতের দিকে একদমই বৃষ্টি হবে না, অর্থাৎ এই বৃষ্টিটা কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, যেটা আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতের দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এছাড়া উত্তর বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অধিকাংশ জায়গায়। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতের এই রাজ্যগুলোতে প্রবল বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কিছু কিছু জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল চার তারিখে কি হতে পারে? চার তারিখে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হবার চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রবল যে বৃষ্টিটা হচ্ছিল সেটা কিন্তু চার তারিখে একটু কমতে পারে, তবে সেরকমই আমরা কিছুটা দেখতে পাচ্ছি, কারণ বৃষ্টি যে ভারী ধরনের হবে সেটা দেখতেই পাওয়া যাচ্ছে। তাই চার তারিখের দিকে আগস্ট মাসে দার্জিলিং থেকে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী দু এক জায়গায় অতি ভারী হবে। লাল সতর্কবার্তাটা কমছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের বলা হয়েছে চার তারিখে বৃষ্টিটা কিন্তু প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে হবে। উত্তর বাংলাদেশে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী দু এক জায়গা হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে, বিশেষ করে দক্ষিণবঙ্গে বলা হয়েছে চার তারিখে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। তো আমরা দেখার চেষ্টা করব সিস্টেম কি দেখাচ্ছে। সিস্টেম কিন্তু সেরকমই দেখাচ্ছে, বিশেষ করে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বজ্র বিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টি আসতে পারে। সেটা আগামীকাল সোমবার।
চার আগস্ট তারিখে। সেরকমই সম্ভাবনা ঝাড়খণ্ডের দিকেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ আগামীকাল চার তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা হতে পারে। এছাড়া অন্যান্য জায়গার যা খবর রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে হালকা মাঝারি বৃষ্টির খবরই আমরা দেখতে পাচ্ছি, বিরাট কিছু দেখতে পাচ্ছি না। আর চার তারিখে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তবে নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি কিছুটা কমতে পারে, এরকম একটা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা। পাঁচ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা কমে যাবে, তারপরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, হবে না বললেই চলে পাঁচ এবং ছয় তারিখে, এ কথাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে পাঁচ এবং ছয় তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেক কম। ঝাড়খণ্ডেও অনেক কম, হবে না বললেই চলে, এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। তবুও কিন্তু আবহাওয়া দপ্তর বললেও আমরা দেখতে পাচ্ছি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ছয় তারিখের কি আপডেট রয়েছে ছয় তারিখে দেখার চেষ্টা করব। ছয় তারিখেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গা হবে, বিরাট বৃষ্টি না হলেও বৃষ্টিটা কিন্তু বিক্ষিপ্ত হতে পারে। আর ছয় তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আস্তে আস্তে বৃষ্টিপাত অনেকটা কমতে চলেছে। সঙ্গে দক্ষিণবঙ্গে এবার বৃষ্টিপাত বাড়বে সাত তারিখ থেকে। ছয় তারিখ রাত থেকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত বাড়তে পারে যে জেলাগুলোতে দেখতে পাচ্ছি আমরা, যেমন পুরুলিয়া, বাঁকুড়া কিছুটা, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো, বর্ধমান জেলা এবং বাংলাদেশের ক্ষেত্রে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি বাড়বে। এছাড়া ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে ছয় তারিখ থেকে। সঙ্গে দক্ষিণ বাংলাদেশ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব বাংলাদেশে বৃষ্টি বাড়বে ছয় তারিখ থেকে, যেমন সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে। তবে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছয় তারিখ শেষ রাত বা সাত তারিখ থেকে। তাই সাত তারিখ থেকে ব্যাপক বৃষ্টি আসছে, বিশেষ করে দক্ষিণ দিকে। কারণ যা পূর্বাভাস রয়েছে, নতুন করে একটি সিস্টেম দানা বাঁধতে পারে। তবে মৌসুমি অক্ষরেখা যেটা উত্তরে এই মুহূর্তে রয়েছে বা উঠে গেছে, সেটা আবার কিন্তু সাত তারিখ থেকে দক্ষিণ দিকে নামতে পারে, যার ফলে সাত তারিখ থেকে আবার ব্যাপক বৃষ্টি আসতে পারে, বিশেষ করে দক্ষিণ বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে এটাই আপনাদের বোঝাতে চাইছি, দক্ষিণবঙ্গে গরমটা আজকেও বাড়বে, বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত আকারে রয়েছে আজকেও। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে এখনও দুই তিন দিন।
তবে আজকে সবথেকে বেশি বৃষ্টিটা হবে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা প্রত্যেকটা জেলার দিকে হবার কথা বলেছেন আবহাওয়া দপ্তর। তবে গরমটা থাকছে। সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি শুরু হবে এবং সঙ্গে বৃষ্টি শুরু হবে দক্ষিণ বাংলাদেশে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। এই রয়েছে একটা আবহাওয়ার পূর্বাভাস। তবে বড় ধরনের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেরেছি। সেই নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে উপকূলের দিকে। সেটা মূলত দেরি রয়েছে এখনও, তবে চোদ্দো থেকে তার সূত্রপাত হবে, ষোলো এবং সতেরো তারিখে সেটা উপকূলে আঘাত আনতে পারে। সম্ভবত সেটা উড়িষ্যা এবং তামিলনাড়ু উপকূলে যেতে পারে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তার কিছুটা প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সরাসরি বাংলার দিকে নিম্নচাপ আসার খবর এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা এগুলো দেখছি, কোথায় যেতে পারে সমস্ত কিছু আপনাদের পরবর্তী ক্ষেত্রে শেয়ার করার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.